প্রথমেই এই বয়ানটা শুনুন,
যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়, আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা, বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না। এরা
এইবার এই বয়ানটা শুনুন।
আর ভাঙলে কিন্তু তৌহিদি জনতা হোক আর যে জনতা হোক, আর কিন্তু মাজার ভাঙলে খবর আছে, আমি কিন্তু বলে দিলাম। মানুষ কিন্তু এদেশের ইমানদার মানুষ কিন্তু রাস্তায় নামবে, কথাটা কিন্তু বললাম। সুন্নির মানুষ কিন্তু রাস্তায় নামবে এবং সুন্নি এই দেশে বারো আনা মুসলমান।
কি ব্যাপার, সুর পাল্টাই গেল? আসলে যারা নামধারী সুন্নি তারা এই মাজারের পক্ষে কথা শুনলেই খুশি। সে কি বলল না না বলল এটা কোনো বিষয় না, বিষয় হলো সে মাজারের পক্ষে বলছে, কিন্তু সারা জীবন সে আলেমদের বিপক্ষে বলে গেছে, সারা জীবন সে শরিয়ার বিপক্ষে বলে গেছে। এইটা এখন তাদের মাথায় আর ঢুকবে না। এখন তাদের মাথায় শুধু একটা কথাই ঢুকবে, সে মাজারের পক্ষে কথা বলেছে। আরে ভাই, এগুলা হইছে জুতা মাইরা গরু দান, বুঝছেন? এগুলা বুঝতে হবে। আর যারা সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা সত্যিকারের সুন্নি নিজেদেরকে দাবি করে, তারা কখনো এই ইসলাম বিদ্বেষীকে একটা মাজারের পক্ষে কথা বলায় সাপোর্ট করবে না। ধন্যবাদ।